আজকে এই বৃষ্টিতে ভিজে ঠাকুর দেখা আজকে একদম কমপ্লিট। আজকে এমনিতেও বিজয়া দশমী, ঠিক আছে, লাস্ট দিন পুজোর, তো ঠাকুরগুলো যা দেখার দেখে। তো গাইস দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা প্যান্ডেল কভার করেছি, ঠিক আছে। এটা হচ্ছে বোজমন যে স্কুলটা আছে তার পুরো অপোজিটে, ঠিক আছে।
মাঠটা ওই মাঠে।
হ্যাঁ, মানে ওই মাঠে যে বড় করে প্যান্ডেলটা হয়, ঠিক আছে। এইবারে মানে গোলাপেরই, ঠিক আছে, এটা করেছে, মানে খুব সুন্দর, মানে একটা ভেতরে একটা ঠাকুর আছে, সেই হাতে গোলাপ ধরে, ঠিক আছে, সুন্দর লাগলো। আমি বেশ ভেতরটা ভালো লেগেছে, ঠিক আছে। আর এই সময়টা খুব জোরে বৃষ্টি এসে গেছে, ঠিক আছে, আমি পুরো ভিজে গেছি, যতটা ভিডিও করতে পেরেছি, ঠিক আছে। ফোনটা ভিজে যাচ্ছিলো। চলো তো বন্ধুরা, আমরা এখানে এটা আমাদের সেকেন্ড ঠাকুর, মানে পল্লী উন্নয়ন সংঘ, এই দেখতে পাচ্ছ পল্লী উন্নয়ন সংঘ, ওখানে আমরা আসি, ঠিক আছে। এই হাঁড়ি কলসি যেটা করেছে না এবারে, খুব সুন্দর করেছে থিমটা, বেশ। আমরা ঘুরে আসছি, আর পুরো ফাঁকা ফাঁকা আছে সব জায়গায় এখন বলতে গেলে মায়ের বরণ চলছে, ঠিক আছে। অনেক জায়গায় কমপ্লিট হয়ে গেছে, একটু পর বিসর্জন হয়ে যাবে অনেক জায়গায়। তো আমরা চলে যাচ্ছি এখন আমাদের নেক্সট ঠাকুর দেখতে। অজয় সংগতির এইবারের থিম, ঠিক আছে, ফুল সর্বাঙ্গ সহা। ভেতরটা দেখতে পাচ্ছ, মানে সুন্দর করেছে। দাঁড়াও ফ্রন্ট ক্যামেরা, আরে গলা কেটে লোকে আরো তোমাকে এ করে। তো গাইজ একটা দেখ নতুন একটা প্যান্ডেলে এলাম। প্যান্ডেলটার থিমটা কি সুন্দর দেখো, এখানে অনেক কটা ঠাকুর এক একটা ঘরে আছে, ঠিক আছে। মেন ঠাকুরটা ওইখানে, ঘরে একটা ঠাকুর, ভেতরে একটা ঠাকুর। যদি আগে জানতাম এগুলো হাতে চলে আসতাম আমি, এখন বৃষ্টি।
হ্যাঁ, তো গাইস প্রথম কোথাও এসেছি, দেখছি আজকে পান্তা ভাত। এটা কি মা এটা বলো, তরকারিটা বলো না।
পান্তা কচু শাক।
কচু শাক, মানে প্রথমবার না কোথাও ঠাকুরের ভোগ, বেশ বেশ ইউনিক লাগলো বেশ, ঠিক আছে
কোথাও আমি জানি দেখিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাও।
কচু শাক তো খাওয়া।
ভালোই দেখা দেখে নিয়েছি। চলো এবার বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। জামা প্যান্ট পুরো বলতে গেলে ভিজে একদম, মানে কি বলবো আর, আমার একে সর্দি লেগেছে ছিল, তার মধ্যে এবার যদি বাড়ি গিয়ে দেখি আরো সর্দি লেগে গেছে, কিছু করার নেই, ঠিক আছে। চলো বাড়ি যাচ্ছি, টাটা।